আসসালামু আলাইকুম, আবারও ফিরে আসলাম বাংলা ড্রেসের তরফ থেকে কিছু লোন ড্রেস নিয়ে। দেখেন এখানে অনেকটি ডিজাইন আছে। তো আজকে আমরা লোনের একটা ভিডিও আনলাম আপনাদের কাছে। তো কিছু লোন দেখাবো আপনাদের বোঝানোর জন্য। আর ভিডিও দেখানোর আগে পুরো ফুল ভিডিও দেখবেন আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের চ্যানেলে লাইক শেয়ার সব করে দিবেন। তো পরবর্তী মানে নতুন ভিডিওর জন্য লগে লগে পাবেন নতুন ভিডিও। তো দেখেন আমরা একটা ড্রেস করে দেখাবো ডিজিটাল লোন, যেটাকে বলে ডিজিটাল লোন। এই যে আমি এই ড্রেসটা দেখালাম আপনাকে, এটা হলো পুরো ফুল ডিজিটাল লোন। এটা এটা হলো আপনার হলো সামনের সাইডটা, অল ওভার সামনের সাইডটা দেখেন। এটা গলাটা এখানে প্রিন্টিং কাজ করা, এখানে আপনার প্রিন্টের কাজ করা, প্রিন্ট করা। আর এটা পুরো ফুল বডিটা, ফুল বডিটা। আর নিচে এটা হলো প্যানেলটা, দেখেন প্যানেলটাও প্রিন্ট করা আছে। হ্যাঁ, প্যানেলটাও প্রিন্ট করা আছে। আর দেখেন এখানে লেখা আছে বাংলা ফ্যাশন, আমাদের ডিজিটাল লোনের দেওয়া আছে। এই দেখেন এখানটা, এখানটা দেওয়া আছে, দেখছেন সুন্দর করে বাংলা ড্রেসের আমাদের ডিজিটাল প্রিন্টের ফ্যাক্টরির নাম লেখা আছে। তো এটা দেখেন, যেটা হলো ব্যাক সাইডটা, যেটা হলো ব্যাক সাইডটা পুরো অল ওভার প্রিন্ট করা, ব্যাক সাইডটা অল ওভার প্রিন্ট করা, দেখেন অল ওভার প্রিন্ট করা। আর হলো ব্যাক সাইডের প্যানেলটা, এটা এই যে এটা হলো ব্যাক সাইডের প্যানেলটা, পুরো ফুল ব্যাক সাইডের প্যানেলটা এটা। আর এই এখন দেখাবো হলো আপনার হাতাটা, দেখেন এই দেখেন এটা হলো হাতাটা, হাতাটা ফুল হাতায় হবে, হাতাটা পুরো ফুল হাতা হবে। আর দেখেন এটা হলো বডিটা শেষ, বডি দেখানো শেষ। এখন যাবো হলো ওড়নাতে। এই দেখেন আমাদের এটা রাউন্ড ওড়না বলে যেটাকে, রাউন্ড ওড়না, এটা গরমের জন্য আরাম, একটা আরাম ওড়না, রাউন্ড ওড়না। দেখেন পুরা পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না, পুরো ফুল বড় ওড়না এটা। দেখেন ওড়নাটা পুরা ওড়না পিন কাজ করা, চারোপাশ পিন করা এগুলো। এটা হলো আপনার পুরো ফুল ওড়নাটা দেখালাম। তো এখন যাবো হলো সালোয়ার। এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট সুতি কটন, সুতি বয়েল কটন। এটা দেখেন অনেক আরামদায়ক কাপড় এটা। তো এটা হলো আড়াই গজ সালোয়ার, মোটা মানুষেরও হবে, পাতলা মানুষেরও হবে। এখন সালোয়ার দেখানো শেষ। দেখেন এখানে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, নয়টা ডিজাইন। তো সব তো দেখানো সম্ভব না, তো আজকে একটা ভিডিও করে দেখলাম। যদি কারো এখান থেকে পছন্দ হয় কোন ডিজাইনটা আপনি এটা তুলে আমাকে স্ক্রিনশট মেরে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে নক করবেন। তো এখন আমরা যাবো হলো আমাদের ঠিকানা অ্যাড্রেসে। দেখেন Bangla fashion, imo number, WhatsApp number, call number, আর এটা ইউটিউব চ্যানেলের নাম যাদের ভালো লাগবে তারা হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে কিংবা আপনার কল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের নাম দেওয়া আছে, এখানেও আপনি যোগাযোগ করতে পারেন আপনি মেসেজের মাধ্যমে। তো আলহামদুলিল্লাহ, এটা আপনার আমাদের একটা লোনের ভিডিও, আরও অনেক লোনের ভিডিও আসবে। তো যাদের যাদের আমাদের ভিডিও দেখতেছেন তারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো রাখি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।